বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আমার বাড়ির পাশেই এক চাচা সূর্যমুখী ক্ষেতের চাষ করেছে। ভিউয়ার্স, প্রায় অনেক বিঘা জমিতেই তিনি এই সূর্যমুখী ফুলের চাষ করেছেন। বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরলাম এই কারণেই, এত সুন্দর একটি সূর্যমুখী ক্ষেত, এই বিষয়টা যদি আপনারা না দেখেন তাহলে বিশাল ধরনের একটি মিস হয়ে যাবে। প্রতিনিয়তই কন্টেন্ট ক্রিয়েটাররা আসেন, ছবি তোলেন এবং ভিডিও করেন। বর্তমানে সূর্যমুখীর যে বীজ বাজারে অনেক টাকায় বিক্রি হয়। সূর্যমুখীর যে ফুল, ফুলের ভিতরে এক ধরনের বীজ থাকে, ওই বীজ থেকেই মূলত তেল তৈরি করা হয়। আর ওই সূর্যমুখী ফুলের বীজটা কি কিনে নেয় বাজারের খরিদ্দাররা। ভিউয়ার্স, প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আমার অন্য একটি চ্যানেল নিয়ে ব্যস্ত থাকায় এই চ্যানেলটায় বেশি ভিডিও নিয়ে আসতে পারিনি। তাছাড়া রয়েছে প্রচন্ড গরম। ভিউয়ার্স, এর চেয়ে ভালো আরো একটি ভিডিও নিয়ে আসতে যাচ্ছি দু একদিনের ভিতরেই। আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।